আসসালামু আলাইকুম। আজকে দেখাবো নোয়াখালী ফকির কবিরাজের আরেকটা ডায়েরি, ঠিক আছে? এটা হলো আরেকটা ডায়েরি, এটা মনে হয় যত সম্ভব দুই নম্বর ডায়েরি হবে নোয়াখালী ফকির কবিরাজের। তো কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতে, দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, আমি প্রথম থেকে দেখাই। আর এটা ফিসটা কত দেখি, এটা ফিসটা আছে মনে হয় নব্বই বা একশো বিশটা মতন আছে পিডিএফটা, যত সম্ভব বোঝা যাচ্ছে, হ্যাঁ নব্বই পৃষ্ঠা মতন আছে পিডিএফ। তো কি আছে না আছে চলুন আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। প্রথম থেকে দেখে দেখেন এখানে লেখা আছে আচরের জন্য নকশা, তারপর আছেন শত্রুর জবান বন্ধ করা এবং শত্রুকে আপোষ করা, হ্যাঁ। তারপর আছেন আয় উন্নতির নকশা, তারপর আসেন তাবিজ লিখিয়া চুলে বান্ধিয়া সফরে যাইবে, তাহলে সর্বদা হেফাজত থাকবে, মানে শরীর বন্ধ করা, হ্যাঁ শরীর বন্ধ করা। তারপর স্বামীকে বাধ্য করা, তারপর বদমেজাজ স্বামীকে রাগ কমাইয়ে রাখার জন্য, তারপর আসেন আশেক মাসক স্ত্রী অনুগত করার জন্য, তারপর আসেন আশেক মাসেক ও বন্ধুর জন্য, তারপর আসেন দুজনের মধ্যে বিচ্ছেদ করার জন্য, তারপর আসেন বদ মেজাজি স্বামীকে বাধ্য করিবার তবদির, তারপর আসেন স্বামী স্ত্রী মিলন হওয়ার জন্য, জিন ভূত হইতে নিরাপদ থাকার জন্য, গলায় বা হাতে কি গলায় বা হাতে দিবেন এটা, আচ্ছা, দুশ্মন বিচার বা রিয়া দেওয়ার, তারপর আসেন দুশ্মন দূর দুর্বল করিবার, দুশ্মন পতিত করিবার, আরও অনেক অনেক কিছু আছে। আমি ভিডিওটা বড় করতে চাই না এগুলো বলতে গিয়ে। এটাতে মন্ত্র আছে, নকশা আছে, হ্যাঁ বিস্তারিত আলোচনা আছে, মন্ত্র আছে, নকশা আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, আপনি দেখতে পারতেছেন। তো ওই তো কি আছে না আছে এত কথা বলে ভিডিওটা বড় করতে চাই না, তো শর্টকাট শেষ করতে চাই। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে সেটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে zero one eight three seven one four nine four five seven, ঠিক আছে।